আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের সামনে আজকে আমরা সবাই চলে আসছি, আমরা টিমের যারা আছি সবাই মিলে আসছি। তো আজকে বিনোদন দেওয়ার জন্য আসেনি, আমরা আসছি মনের মাঝে বহুত কষ্ট নিয়ে। আমাদের যে সোহাগ ভাইকে চাঁদা দেয় নাই বলে তাকে যে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাতে আসছি আপনাদের মাঝে। তো আমাদের এই জায়গায় যারা যারা আছেন, আমাদের যে টিমের আমরা সবাই আছি, তো সবাই সবার পক্ষ থেকে কিছু তীব্র এই নিন্দা প্রকাশ করবেন। তো সেটা আজকে আমি ওনাদের মুখ থেকে শুনে নিব। তো আফজাল ভাই, ফার্স্টে তোমারে আমি জিজ্ঞাসা করতেছি, এই যে আমাদের সোহাগ ভাইকে যে নির্মম ভাবে পাথর ছুঁড়ে হত্যা করা হয়েছে, সেটার প্রতি তোমার কি অনুভূতি বা কি তুমি বলতে চাও?
বলতে চাই এতটুকুই যে একটা মানুষ মানুষকে এভাবে হত্যা করে, আমার বয়স হয়তো 27 বা 26 হবে, ঠিক আছে, এই বয়স পর্যন্ত একটা মানুষ এভাবে আরেকটা মানুষকে হত্যা করে আমি জীবনেও দেখি নাই। তাই যে মানুষগুলা এই সোহাগ ভাইকে হত্যা করেছে, সেই মানুষগুলার অত্যন্ত শাস্তির দাবি জানাচ্ছি এবং দ্রুত এই মানুষগুলাকে আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি প্রশাসনের কাছে, যাতে
শাস্তি আমরা চাই, দ্রুত, যত দ্রুত পাবলিক প্লেসে এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক, যাতে সবাই দেখতে পারে যেভাবে ভাই হত্যা করা হয়েছে সেটা আমরা যখন ভিডিওটা দেখছি, দেখে আমাদের অনেকটা কষ্ট লাগছে।
শাস্তি দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ, এটাই চাই।
সেই জন্য আজকে এই ভিডিওটা আমরা এটা করছি।
হৃদয়ে অনেক রক্তক্ষরণ হয়েছে, একটা মানুষ আরেকটা মানুষকে এভাবে হত্যা করে। আজ কালকে গতকালকে ভিডিওটা দেখে খুবই খুবই কষ্ট লাগলো। তাই আজকে কোনো বিনোদন নয়, চলুন আসুন সবাই মিলে আমরা প্রতিবাদ জানাই সোহাগ ভাইয়ের হত্যা নিয়ে।
আমরা সবার শাস্তি চাই, যারা যারা এটার সাথে জড়িত ছিল সবার শাস্তি আমরা চাই। তো মনির ভাই, তুমি কি বলতে চাও? তুমি কিছু বলো।
কি কইমু, আমার মানে মুখে মাত বাড়িতেছে না, মানে এরকম ভাবে হত্যা। আমি এই ভিডিওটা দেখছি, তাদের একটা ছেলেও আছে, একটা মেয়েও আছে, কিন্তু এইভাবে মানুষকে যে কি বাংলাদেশে ভাই, এই যে রাস্তাঘাটের মাঝে এভাবে যে মানুষে একটা মানুষ মারতে পারে, এটা তো কল্পনা করলেও খুবই কষ্টজনক।
হত্যা করা হয়, নির্মম ভাবে হত্যা করা হয়েছে। আমরা মুসলিম জাতি এখন, ঠিক আছে, এতটুকু নিচে নেমে গেছি যা এটা বলার বাইরে। কে কোন দল সাপোর্ট করে, কে কোন দল, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো একজন চাঁদা দেয় নাই, ঠিক আছে, তার জন্য যে আমাদের সোহাগ ভাই, ঠিক আছে, তার কিন্তু বাচ্চা ছেলে মেয়ে আছে, তারপরে তার ওয়াইফ আছে, মা বাবা আছে, সবাই আছে, তার জন্য কিন্তু একটা ফ্যামিলি আজকে নিঃস্ব হয়ে গেছে, ঠিক আছে। আর তাকে যে নির্মম ভাবে হত্যা করা হয়েছে দেখার পর, ঠিক আছে, কি বলবো নিজেরে, ঠিক আছে, এতটা মনে হয়েছে যে আমি একটা মানুষ ভাবে, ঠিক আছে, আমার নিচু মনে হয়েছে যে আমি এত একটা নিচু মনের মানুষ আমরা।
তাই আসুন আমরা সবাই মিলে এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই, এবং প্রশাসনের কাছে আমাদের এই অনুরোধ থাকবে যে বা যারাই আমাদের এই সোহাগ ভাইকে এরকম নির্মম হত্যা করেছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
তুমি কি বলতেছো রিপন, তুমি কি বলতে চাও?
আমার তো বলার কিছু নাই। আমি আমার জন্মের পরে যদি কঠিন ভাবে মারার দৃশ্য দেখে থাকি তাহলে এই ভিডিওতে আমি দেখছি।
সেটাই সবার মনেই অনেক কষ্ট, সবাই অনুভূতিগুলো প্রকাশ করতে পারতেছে না, ঠিক আছে। কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু আমরা সবাই অনেকটা কষ্ট পাইছি ভাই। একটা মানুষ আরেকটা মানুষকে কিভাবে এই পাথর ছুঁড়ে, ঠিক আছে, তারপরে আপনার মনে করেন যে চাঁদা না দেওয়ার জন্য একটা মানুষ মরে গেছে, মরার পরে কিন্তু তার উপরে উঠে লাফালাফি করছে, তার বুকের উপরে উঠে, ঠিক আছে। এটা কিভাবে একটা মানুষ হয়ে একটা মানুষ কিভাবে হত্যা করতে পারে? তো আমরা সবাই চাই, ঠিক আছে, আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আমরা সবাই চাই, আমরা যারা আছি, যারা এই কাজটা করছে, যারা এই হত্যার সাথে জড়িত, সে কোন দলের বা কি দল করে না করে এটা আমাদের দেখার বিষয় না, তাদের আমরা শাস্তি চাই এবং পাবলিক প্লেসে এনে সবার সামনে তাদের ফাঁসি কামনা করি আমরা, সবার ফাঁসি চাই। এটাই আমাদের সবার
হ্যাঁ, সবার
সবার পাশে। হ্যাঁ হ্যাঁ।
ফাঁসি চাই। যারা যারা এটার সাথে জড়িত আছে, এটাই আমাদের সবার, এই যে আমরা প্রতিবাদগুলো জানাই সেটা সবার ইচ্ছা। এই জায়গা থেকে আমরা যারা আসছি, বা আমি আশা করি এই বাংলাদেশের যত মানুষ আছে সবারই কিন্তু একই আশা।